একই সঙ্গে চারটি শিশু সন্তানের জন্মের বিরল ঘটনার নজির সৃষ্টি হলো বাগনানে। একই মহিলা একসঙ্গে চারটি শিশু সন্তানের জন্ম দিলেন। উল্লেখ্য, গত শুক্রবার সকালে প্রসব বেদনা নিয়ে বাগনানের সানফ্লাওয়ার হসপিটালে ভর্তি হন বাগনান থানার বীরকুল গ্রামের বাসিন্দা সঙ্গীতা অধিকারী। বিশিষ্ট চিকিৎসক অভিজিৎ মজুমদারের তত্ত্বাবধানে শুক্রবার বিকাল 4:30 নাগাদ তাকে ওটিতে নিয়ে যাওয়া হয়। সেখানেই ওই মহিলা চার সন্তানের জন্ম দেন। প্রতিটি সন্তানই নর্মাল ডেলিভারি হয় বলে ডক্টর মজুমদার জানান।
সাফল্য, এটা তো নর্মাল ডেলিভারি হয়েছে, কোনো পেট কেটে বা সিজার করে হয়নি। তবে এটা নর্মাল করানোটা এটা আমাদের তরফ থেকে একটা, আমাদের যারা স্টাফ যারা সবাই ছিল তাদের একটা ভালো প্রচেষ্টা, এফোর্ট, সাফল্য এটা বলা যেতে পারে।
কত মাসে ডেলিভারি হলো?
এটা 7 মাস কমপ্লিট হয়ে গেছে।
কোনো সমস্যা ছিল বাড়িতে?
না, বাড়ির লোক প্রথম কথা মহিলা জানতেনই না যে ওনার 4টি বাচ্চা আছে। উনি জানতেন ওনার শেষ সোনোগ্রাফিতে উনি জানতেন ওনার 3টি বাচ্চা আছে। আর এইসব ক্ষেত্রে যেগুলো প্রেশার টেশার বাড়ে সেগুলো আরেকটু পরে বাড়ে, এখন হয়তো অতটা বাড়েনি আর কি। আর ব্যথা তো নিজে নিজেই উঠেছে, ওকে তো আর কেউ কিছু করেনি।
একজন চিকিৎসক হিসেবে এটা কি আপনার নজির বলে মনে হয়?
হ্যাঁ, নজি 4টি বাচ্চা নর্মাল ডেলিভারি আমার হয়নি, 3টি বাচ্চা নর্মাল ডেলিভারি 3বার হয়েছে। তার মধ্যে তারা সবাই এই এলাকারই, ঘুরে ফিরে বেড়াচ্ছে। কিন্তু 4টি বাচ্চা নর্মাল ডেলিভারি আমার কোনো দিন হয়নি।
আপনার নাম?
আমার অভিজিৎ মজুমদার।
সানফ্লাওয়ারের আগে চারটে বাচ্চা ডেলিভারি হতে আমরা দেখিনি। আমাদের নজিরবিহীন ঘটনা এটা। এর আগে তিনটে বেবি হয়েছে, সেগুলোও নর্মাল ডেলিভারি হয়েছে। তিনটি মায়ের তিনটে করে বাচ্চা হয়েছে এর আগে, কিন্তু একজন মায়ের চারটে বাচ্চা এবং সেটাও নর্মাল ডেলিভারি এখানে হয়েছে, তাতে আমরা প্রত্যেকে খুবই গর্বিত। ভগবান করুক বাচ্চাগুলি ভালো হোক, সুস্থ হয়ে উঠুক। মা এখন সুস্থ আছে, আমরা হয়তো কিছুক্ষণ পরে বা বিকেলের দিকে ওকে ছুটি দিয়ে দেবো ওনাকে। বাচ্চাগুলি চিকিৎসারত, শিশুমঙ্গল হাসপাতালে আমরা পাঠিয়েছি। আপনারা সবাই আশীর্বাদ করুন যেন বাচ্চাগুলো সুস্থ হয়ে বাড়ি ফেরে মায়ের কাছে।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ পাড়ুই, আমার পার্টনার ইন্দ্রজিৎ হাজরা, অনুপম হাজরা, আর এনারও হচ্ছে আমাদের ওটি অ্যাসিস্ট্যান্ট সোনিয়া দাস, সুব্রত ভৌমিক।
আর ভৌমিক।
এরা প্রত্যেকেই সহযোগিতা করেছে, তবেই এই সাফল্য। এদের প্রত্যেককে আমরা কর্তৃপক্ষের হিসেবে ধন্যবাদ জানাই।
আমরা সত্যিকারের নজিরবিহীন ঘটনা এটা। আমরা খুবই গর্বিত যে আমাদের এখানে চারটে বেবি হয়েছে। বেবিগুলো আমরা স্থানান্তরিত করেছি।
আমরা এই উন্নত পরিষেবা সানফ্লাওয়ার হসপিটাল থেকে সবাইকেই দেওয়ার চেষ্টা করি। সানফ্লাওয়ার হসপিটাল আগামী দিনে আরও নতুন কিছু আনতে চলেছে, ঠিক আছে? আপনাদের সকলের আশীর্বাদে বা সকলের সহযোগিতায় এগুলো হয়। হ্যাঁ, আমরা আরও নতুন কিছু করে দেখাবো। হ্যাঁ, এটা আমাদের একটা প্রতিজ্ঞাবদ্ধ আমরা সানফ্লাওয়ার নিয়ে। হ্যাঁ, সানফ্লাওয়ার হসপিটাল আরও অনেক কিছু করতে চাইছে সবার সহযোগিতা নিয়ে।
আপনার নাম?
অনুপম হাজরা। আমি একটা কাজ করছি।